এই সাবাস, মালা খানা হেভি। দেখতে পাচ্ছেন হাতের কারুকার্য দেখুন, পঁচিশশো টাকা মালা। বন্ধুরা আপনারা নিলেন নাকি এটা? চব্বিশশো টাকা, আঠেরোশো টাকা। কোন পুজোয় যাচ্ছে এটা?
জয়ত্রী
জগদ্ধাত্রী পুজোয়। বাহ। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu। সকল মার্কেটিং ইনফরমেশান আপনার আঙুলের ডগায়।
আশি টাকা আছে,
তিনশো আশি টাকা লালগুলো, আর এই হলুদগুলো বাবু চারশো, আর সাদাগুলো তিনশো আশি, আর এই গোলাপিগুলো তিনশো আশি।
তিনশো আশি, সব একই দাম।
আর এই জারবেরাগুলো কীরকম যাচ্ছে এই মুহূর্তে?
যাবে একশো চল্লিশ টাকা মানে।
একশো চল্লিশ টাকা দিয়ে শুরু নাকি?
হ্যাঁ, দশ বান্ডিল।
আচ্ছা আচ্ছা। আর আর এই এটাই কি কি ফুল বলে বন্ধু?
ক্রিসান্থিমাম গ্রিন
কিষান ফিমাম গ্রিন, তাই তো? এর কীরকম রেট যাচ্ছে?
চারশো টাকা।
চারশো টাকা। আর এগুলো?
ওটা আছে একশো দশ, এই একশো চল্লিশ টাকা। এই জারবেরা, জারবেরা আছে, জারবেরা রানি কালার আছে, হলুদ কালার আছে,
আচ্ছা আচ্ছা, এটা একশো চল্লিশ, তাই তো? আচ্ছা, এটা কি?
জিপসি আছে, জিপসি আছে সাড়ে তিনশো টাকা বান্ডিল।
আচ্ছা, জিপসি আছে সাড়ে তিনশো টাকা বান্ডিল। আর কিছু আর কিছু আর কিছু?
আর ব্লু ডেজি,
হ্যাঁ, ব্লু ডিজগুলো কীরকম দাম?
ব্লু ডেজি একশো আশি টাকা বান্ডিল চলছে।
একশো টাকা। আচ্ছা, এটা কি ব্যাঙ্গালোরের না?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে থাইল্যান্ডের মাল। কি কি ফুল বলে এটাকে বন্ধু?
অর্চিড,
হ্যাঁ, কি বলে না
লাকি বাম্বু, লাকি।
কাকা? কত করে যাচ্ছে এই বাসন্তীগুলো? সাড়ে সাড়ে চারশো।
সাড়ে চারশো।
কুড়ি পিস, কুড়ি পিসে দেখতে পাচ্ছেন বন্ধুরা সাড়ে চারশো টাকা করে। কোথা থেকে আসছে মালগুলো কাকা?
নদিয়া থেকে কৃষ্ণনগর।
কৃষ্ণনগর, নদিয়া। আচ্ছা। কাকা পুরো গায়ে নিয়ে নিয়েছে যে। কীরকম কি দাম চলছে কাকা?
এ দুশো টাকা কুড়ি।
দুশো টাকা কুড়ি, দুশো টাকা দু বান্ডিল। এক একটা বান্ডিলে কি কুড়ি পিস করে আছে? দশ পিস করে। আচ্ছা। তো বন্ধুরা, বারো মাসে কিন্তু ফুলের হাট, এটা বারো মাসই বসে। আর বারো মাস হচ্ছে মানুষের কিন্তু ফুলের প্রয়োজন, তাই এমনই একটা মার্কেটে চলে এলাম। বারো মাসেই ফুল পাবেন। আর বারো মাসের ফুলের জন্য কি দাম বা কি মূল্য চলছে এখানে আমরা একটু জেনে নেব। এই মার্কেটটির নাম হচ্ছে হাওড়ার সব থেকে বড় মার্কেট, কলকাতার সব থেকে বড় ফুলের বাজার, সেটা হলো মল্লিকঘাট ফুলের বাজার। কিলো না পাল্লা? কত করে নিচ্ছ কিলো? আশি টাকা। আচ্ছা, একশো তিরিশ টাকা। কটা করে আছে গো? কিতনা করকে হ্যাঁ?
বিশ পিস।
বিশ পিস। কত?
কেমন যাচ্ছে কাকা মালাগুলো? আশি টাকা পিস। বাহ, খুবই তো সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আশি টাকা করে পিস চলছে। কোথা থেকে আসছে মাল কাকা? কোলাঘাট। কাকা দেখতে পাচ্ছেন কোলাঘাটের ব্যবসায়ী, দেখতে পাচ্ছেন খুব তর তাজা এবং খুব ফ্রেশ। কোথা থেকে আসছে মালগুলো? হ্যাঁ, বাংলাদেশ থেকে, বাগনান থেকে। তাহলে আমাদের ওদিক থেকে আসছে। আপনিও কি বাগনান থেকে আসছেন? কিন্তু বন্ধুরা আসবেন রজনীগন্ধা মালা নিতে, কিন্তু এই ভাইয়ের দোকানে আসবেন, খুব সুন্দর সুন্দর মালা। কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ দাদাদের কাছে একটু নাম্বারটা নিয়ে নেবো। দাদা একটু নাম্বারটা বলুন।
Eight one six seven four five one zero nine.
কত করে যাচ্ছে জুঁই ফুলের মালাগুলো? পাঁচশো টাকা। সাতশো কি কুড়ি পিস? হ্যাঁ, দশ পিস আড়াইশো টাকা। কি কি? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জুঁই ফুল হচ্ছে দশ পিসের মালা, আপনার আড়াইশো টাকা পড়ছে, তাই তো? আড়াইশো টাকা।
কিনলে আড়াইশো টাকা পড়বে, মানে বলতেছি তিনশো টাকা, নিলে আড়াইশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন নীলকণ্ঠ মালাগুলো খুব সুন্দর এবং তরতাজা। কাকা এই নীলকণ্ঠ মালাগুলো কীরকম দাম যাচ্ছে ওই? হ্যাঁ, কুড়ি পিসের দাম পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা পিস।
এই মালটা পঁচিশ টাকা পিস, একশো কুড়ি ফুটের মালা, পঁচিশ টাকা পিস, এটা পঁচিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
চলো চলো। চল্লিশ ফুলের মালা চুয়ান্ন বলা হয়, এটা হচ্ছে দশটায় একশো টাকা।
দশ ফুল একটু বড় হবে নাকি?
এটা একটু বড় হচ্ছে কি? বল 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 কত সেটি? সেটি পঁচিশ টাকা। আর এই সেই ছোটো মালাগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
এই ছোটো মালা কত?
পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা, তাই তো?
এগুলা কুড়ি পঞ্চাশ টাকা, এগুলো এক কুড়ি করে পঞ্চাশ টাকা, দশ ফুলের মালা।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা মোটামুটি দেখতে পাচ্ছেন এইভাবে ফুলকে তরতাজা রাখতে হয়, একটু বরফের মাধ্যম দিয়ে রাখলে ফুলটা একটু তরতাজা থাকে। আচ্ছা, ওইগুলো বরফ রাখা হচ্ছে কি একটু মালটা
বরফ রাখার কারণ হচ্ছে মালটা গরম হয়ে গেলে মানে পচে যাবে, ফুটবে না, সেই জন্য বরফ দিয়ে দেওয়া হয়।
খারাপ হয়ে যায়। হুম। বন্ধুরা দেখতে পাচ্ছেন শীতের শুরুতেই এইরকম মোটামুটি ফুলের দাম চলছে, ফুলের মূল্য মোটামুটি এইরকমই আছে। এখন সময় আছে হচ্ছে কার্তিক পুজোর সময়, কার্তিক পুজোর লগনসা চলছে এখন, বিয়েবাড়ির লগনসা এখন নেই, কার্তিক পুজোর সময় চলছে। শীতের শুরুতে ফুলের দাম এবং ফুলের কি আমদানি আছে সেই সব বিষয় নিয়েই আজকের আমার ভিডিওটি। না, লালের দামগুলো কীরকম বান্ডিল হিসাবে? বান্ডিল হিসাবে কীরকম দাম যাচ্ছে এখন? হ্যাঁ, আচ্ছা, বান্ডিলে কত করে আছে? আচ্ছা, তিরিশটা বান্ডিলগুলো একশো টাকা, পঞ্চাশটা বান্ডিলগুলো দুশো টাকা, দুশো কুড়ি টাকা। লালগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন তর তু তর তাজা একদম ফুলগুলো আড়াইশো টাকা। এই হলুদগুলোর দাম কীরকম আছে? হলুদ গোলাপি
তিনশো তিনশো টাকা বান্ডেল, আর এটাও তিনশো টাকা।
আচ্ছা, গোলাপিটাও তিনশো, এটা হচ্ছে দুশো টাকা।
কাকা দপাটিগুলো কিলো কিরকম যাচ্ছে এখন? দুশো। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন পদ্ম ফুলের কুড়ি। পদ্ম ফুলের কুড়ি কিন্তু এখানে ব্যাঙ্গালোরেও আছে এবং দেশীয়ও আছে। এখানে কাকা, কাকার কাছ থেকে জেনে নেবো কোনটা কীরকম মাল। কাকা কোনটা দেশি মাল আছে কোনটা?
এটা দেশি মাল,
আচ্ছা, দেশি মাল কীরকম দাম বিক্রি হচ্ছে?
ষোলো টাকা, ষোলো টাকা পিস, এক পিস ষোলো টাকা।
ষোলো টাকা কি? এক পিস ষোলো টাকা। আচ্ছা, এটা ব্যাঙ্গালোর।
এটা আট টাকা বিক্রি হচ্ছে, ব্যাঙ্গালোর আট টাকা দশ টাকা বিক্রি হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস হচ্ছে আট টাকা ব্যাঙ্গালোরের মাল। আর ওই পেটিগুলোতে কি ব্যাপার কাকা? এই পেটি এগুলো ব্যাঙ্গালোরের মাল তাই তো?
ওগুলো ব্যাঙ্গালোর। এটা বারো বারো টাকা, এটা দশ টাকা, পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্যাঙ্গালোর মাল দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্যাকেট করা, প্যাকেট করা ব্যাঙ্গালোর থেকে আসছে টাটকা মাল। বন্ধুরা দেখতে পাচ্ছেন কলকাতার সব থেকে বড় ফুলের বাজার মল্লিক বাজার। মল্লিক ঘাট বাজারে এসেছিলাম আজকে, দেখলেন মল্লিক ঘাট হচ্ছে কলকাতার সব থেকে ফুলের বড় বাজার। এখানে অসংখ্য ধরনের ফুল পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ফুল পেয়ে যাবেন। তবে শীতটা পড়ার আগে একটু কম আছে ফুলের আমদানিটা, বিভিন্ন রকমের ফুলের একটু আমদানিটা আমরা দেখতে পাবো ডিসেম্বর জানুয়ারি করে। আরও অনেক রকম ভ্যারাইটি কিন্তু ফুল পেয়ে যাবো দেখতে আমরা। ছোট সূর্যমুখী কীরকম দাম যাচ্ছে কাকা বান্ডিল? দুশো টাকা বান্ডিল, দুশো টাকা বান্ডিল দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুলগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অর্কিড ফুলগুলো খুব সুন্দর, খুব তরতাজা। কাকা এই মুহূর্তে বান্ডিল কীরকম যাচ্ছে কাকা এই অর্কিডগুলো?
দেড়শো আছে, একশো আছে, আবার সত্তর আছে।
হ্যাঁ আচ্ছা, সত্তর কোনগুলো যেগুলো একটু কুড়ি মতো? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এইগুলো হচ্ছে সত্তর, আর এইগুলো হচ্ছে একশো, ওটা হচ্ছে দেড়শো। হ্যাঁ এই সাবাস, মালা খানা হেভি, ও অতুল্য মালা। বন্ধুরা আপনারা নিলেন নাকি এটা? চব্বিশশো টাকা,
চব্বিশ আঠারোশো
আঠেরোশো টাকা। কোন পুজোয় যাচ্ছে এটা? জগদ্ধাত্রী পুজোয়। বাহ।
বাহ, খুব সুন্দর গোলাপের মালা। কাকা, এই মালাগুলো কীরকম দাম এগুলো? মোটামুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন হাজার বারোশো টাকা দামের মালাগুলো আছে, দেখতে পাচ্ছেন এখানে। এগুলো হাজার বারোশো হয়ে যাবে কাকা? তিন হাজার টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে না? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বিয়ের মালা, লগন সার জন্য কিন্তু এই মুহূর্তে এরকম রেটপত্র চলছে। মুকুটগুলো দেড়শো টাকা। মোটামুটি দাদা আপনার কাউন্টারে দেখতে পাচ্ছি অনেক রকমই মাল আছে, মোটামুটি ফুলগুলো বেশ তর তাজা। তো শীতের শুরুতে কীরকম হচ্ছে, মানে দামপত্র কেমন যাচ্ছে এখন ফুলের?
শীতে মোটামুটি দাম আছে, বিয়ের সিজন পড়ে যাচ্ছে তো এখন দাম হবে।
শীতকালে কি একটু কম হবে না?
না না, বিয়ের সিজন পড়ে যাচ্ছে না, বিয়ে বাঙালি মানে অঘ্রান মাস বিয়ের সিজন, একটু বেশি দাম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই বুকিগুলো কীরকম দাম যাচ্ছে দাদা? বুকেগুলো
যেগুলো এগুলো আড়াইশো তিনশো।
এগুলো আড়াইশো নাকি? এইগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন আড়াইশো, আর এটা হচ্ছে তিনশো। আর দাদার কাছে এসে কেউ যদি অর্ডারে যদি মাল বানিয়ে নিয়ে যেতে চান অবশ্যই বানাতেও পারবেন। দাদা আপনার কোনো কি কার্ড আছে যেসব বন্ধুরা আপনার সঙ্গে যোগাযোগ করবে? ভিডিও বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদার কাছে কার্ড নিয়ে নিলাম, আপনারা একটু যোগাযোগ করবেন। আর একটা বিষয় জানতে চাই দা, এই ফুলগুলো সাধারণত আমাদের ওদিকে পাড়া গ্রামের দিকে পাওয়া যায় না, এইটাই কি ফুল বলে?
অর্কিড, অর্কিড, ওটা অর্কিড, এটা বাইরের ফুল, ব্যাঙ্গালোরে।
অর্ষটি। কোথাকার ফুল? ব্যাঙ্গালোর। আচ্ছা, এর দাম কীরকম চলে এই মুহূর্তে?
এই মুহূর্তে দুটো দাম হচ্ছে বারোশো টাকা। বা এর থেকে ভালো বানালে আরো দাম হবে।
বারোশো। আচ্ছা, বারোশো টাকা কি মালা, তাই তো?
জোড়া জোড়া।
জোড়া। দু বন্ধুরা দেখতে পাচ্ছেন দু পিস মালা বারোশো টাকা পড়বে। মালাগুলো এইরকম হবে তাই তো দাদা? মালাগুলো এইরকম থাকবে, দু পিস মালা।